নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি একটা স্বাস্থ্যকর এবং পুষ্টিকর রান্না তৈরি করে দেখাবো। এই সময়টার জন্য ভীষণভাবে খাওয়া প্রয়োজন। এটা হচ্ছে সজনে ফুল, সজনে ফুলের চচ্চড়ি বেগুন আলু দিয়ে। দেখুন সজনে ফুলগুলো কি তাজা না, কি ফ্রেশ। এটা রান্না কি ভালো হবে বলুন তো? চলুন তাহলে করে ফেলি। ছোটো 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 করে বেগুনগুলো আর আলুটা কেটে ভালোভাবে পরিষ্কার করে দু তিনবার ধুয়ে রেখেছি। এদিকে কড়াইতে তেল দিয়েছি, এক চামচের মতনই হবে, টেবিল চামচের এক চামচ। পাঁচ ফোড়নটা আর শুকনো লঙ্কাটা দিয়ে যতক্ষণ না বেশ ভাজা ভাজা হয়ে আসে ফোড়নটা, তারপরে আলুটা আর বেগুনটা দিয়ে নাড়ব। এটাও একটু ভাজা ভাজা হয়ে এলে একটা টমেটো, সেটাকে হাফ দেবো, এটা পুরো টমেটোটা দেবো না, হাফ দেবো। নুনটা খুব আন্দাজ মতন দেবো, কারণ বেগুনটাও কমে আসবে আর সজনে ফুলটাও কমে আসবে রান্না হলে। আর এইদিকে দেব গুঁড়ো, সর্ষে গুঁড়ো। সর্ষে গুঁড়োর প্যাকেটটা আমি এসব রান্নার জন্য টুকটাক এনে রাখি। মাছ টাছ হলে তখন সর্ষে মিক্সিতে বেটে দিই, কিন্তু এগুলোর জন্য এগুলো খুব ভালো। একটুখানি জল দিয়ে এটাকে ভিজিয়ে রাখলাম, যাতে সর্ষের যে খোসাগুলো সেটা তলানিতে তলায় পড়ে যায়। সর্ষের খোসাগুলো খেলে ভীষণ অম্বল করে। তো ভিজিয়ে রাখলাম। এদিকে নুনটা খুব পরিমাণ মতন আন্দাজ মতন দিতে হবে, যেন বেশি না হয়ে যায়, কারণ এখন যতটা বেশি মনে হচ্ছে হওয়ার পর কিন্তু রান্নাটা এইটুকু হয়ে যায়। নুন হলুদ দিয়ে ভাজা ভাজা হয়ে গেলে এবার পরিষ্কার করে দু তিনবার বড় পাত্রে ইয়ে আর একটু গুড় মিষ্টি দিয়েছিলাম, একটু গুড় দিলাম টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। দিয়ে দু তিনবার বড় পাত্রে ধোয়ার পর বড় ছাঁকনিতে ছেঁকে আবার একটু পরিষ্কার জলে ধুয়ে আলু বেগুনটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়ব, নেড়ে ওই সর্ষের গুঁড়োটা যেটা জলে ভিজিয়ে রেখেছিলাম সেটা ওপরটা হালকা করে ওর ওপরে দিয়ে দেবো আর তলানিটা ফেলে দেবো। জলটা শুধু সর্ষের জলটা দিলাম, তলায় যে খোসাগুলো আছে সেটা ফেলে দেবো।
সবকটাকে নেড়ে চাপা দিয়ে গ্যাসটা সিম করে দিলাম। আস্তে আস্তে হোক, মাঝে একবার নাড়বো। দেখুন কতটা জল বেরিয়েছে। সর্ষে জলটা তো দিয়েইছি, তার সাথে ফুলেরও ফুলেরও মধ্যেও যে জলটা ছিল বেরিয়েছে, আবার বেগুনের থেকেও একটু জল বেরিয়েছে। যখন দেখব ফিফটি পারসেন্ট কুক হয়ে গেছে, তখন গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে ওইটাকে একদম জলটা শুকনো না হওয়া পর্যন্ত নেড়ে যাব। এই তরকারিটা না একদম শুকনো শুকনো হবে, গা লাগা গা লাগা। শুকনো ভাতে খেতে, গরম ভাতে খেতে ভীষণ ভালো লাগে। আর খাওয়াটা তো শরীরের পক্ষে খুবই উপকারী। একেবারে জলটা মরে গেছে দেখুন। এরপর গ্যাসটা অফ করে একটা পাত্রে রেখে দেবো ঢেলে। হুম, একদম শুকিয়ে গেছে, আর একটু জল নেই। গরম গরম ভাতে খেতে অসাধারণ লাগবে। ব্যাস হয়ে গেছে। আমিও খেতে বসে গেছি। আবার আসবো নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন সবাই। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সকলকে। আবার নতুন রেসিপি নিয়ে আসবো। সকলে ভালো থাকবেন। বাই।